ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহ রাসূল বলেছেন, ইমাম ইবনে মাজাহ রাহমাতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেছেন যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যরজনী যখন আসবে তখন তোমরা রাত্রি জাগরণ করো আর দিনের বেলা রোজা রাখো। আর দিনের বেলা কি করো? রোজা রাখো। তাহলে 14 তারিখ দিবাগত রাত্রি হলো কি শাবানের মধ্যরাত্র। তো এই মাসে এই বৎসর ইংরেজির সাথে আর আরবির সাথে আমাদের এক হয়ে গেছে, ইংরেজি তারিখ আর আরবি তারিখ এক। তো 14 তারিখ হলো আগামী শুক্রবার। তো আগামী শুক্রবার হইল দিবাগত রাত্র হইল লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, ওই রাত্রে আমরা ইবাদত করব। তারপরের দিন শনিবার দিন রোজা রাখবো রাত্রে সেহরি খেয়ে। কারণ রসুল বলেছেন যে যখন শাবানের মধ্যরজনী আসবে তখন রাত্রি জাগরণ করো আর দিনের বেলা কি করো? রোজা রাখো। রাত্রি জাগরণ এই জন্য করবে কেননা আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসেন বান্দাকে রহমত দেওয়ার জন্য। আল্লাহ প্রথম আসমানে আসে মানে আল্লাহর রহমত প্রথম আসমানের মধ্যে আসে বান্দাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ পাক বান্দাদেরকে ডাকেন, আল্লাহ মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। যখন সন্ধ্যা হয়ে যায়, সূর্য অস্ত যায়, একেবারে সুবে সাদেক পর্যন্ত, রাত্র শেষ হওয়া পর্যন্ত আল্লাহ পাক ডাকতে থাকেন মানুষকে, আল্লাহ আমি মুস্তাগফিরিন, আছো কেউ ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ আমি মুস্তারজিকিন, আছো কেউ রিজিক প্রত্যাশী, অভাবে আছো, চাকরি নাই, টাকা পয়সা নাই, আমার কাছে রিজিক চাও, ফাআরযুকাহু, আমি তাকে রিজিক দিব। আল্লাহ আমি মুবতালান ফাউআফিয়াহু, আছো কেউ বিপদগ্রস্ত, যে কোনো বিপদ, যে কোনো বিপদ, রোগ শোক, বালা মুসিবত, মামলা হামলা, যে কোনো বিপদ হোক, আছো কেউ বিপদগ্রস্ত, আমার কাছে যাও, ফাউআফিয়াহু, আমি মাফ করে দিব, আমি বিপদ দূর করে দিব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত প্রত্যেকটা বিপদের নাম ধরে ধরে, প্রত্যেকটা প্রয়োজনের নাম ধরে ধরে বান্দাকে ডাকেন আল্লাহ পাক যে আছো কেউ অমুকটা প্রার্থী, চাও আমার কাছে, আমি দিয়ে দিব। সেই জন্য রাত্রিবেলা কিছু সময় নামাজ পড়া, দোয়া করা আল্লাহ পাকের কাছে, নফল নামাজ পড়া, বিশেষ কোনো নিয়ম নাই, যে কোনো সূরা দিয়ে যে কয় রাকাত সম্ভব হয়, পারলে সারা রাত্র করা, না পারলে যেই কয় রাকাত সম্ভব হয় দুই রাকাত দুই রাকাত করে যে কোনো সূরা দিয়া, এমনি নর্মালি আমরা নফল যেভাবে পড়ি এইভাবেই পড়ব। কিছু সময় দোয়া করা, তওবা করা, নিজের অতীতের গুনার জন্য মাপ চাওয়া। তওবার মধ্যে তিনটা জিনিস, যে পাপের জন্য লজ্জিত হওয়া, পাপটা ছেড়ে দেওয়া, ভবিষ্যতে না করার ওয়াদা করা, আর বান্দার হক যদি হয় তো বান্দার কাছেও মাপ চেয়ে নাও, তারপরে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ পাক মাফ করে দিবেন যে কোনো গুনাহ।
ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল করা, যে কোনো তাসবিহ পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ছোট করে আস্তাগফিরুল্লাহ, ছোট করে দুরূদ শরীফ, এভাবে পড়তে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পড়া, কোরআন তেলাওয়াত করা, আল্লাহ পাকের কাছে দোয়া করা, প্রয়োজনগুলো চাওয়া, গুনাহ মাপ চাওয়া। কবর জিয়ারতেও যাওয়া যেতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাত্রে কবর জিয়ারতে গেছেন জান্নাতুল বাকিতে, তো রাসূল একা একা গেছেন। তো এইভাবে যদি কেউ যেতে চায় কবর জিয়ারতেও যেতে পারে।